আমার।
পরনে সাদামাটা শাড়ি, মাথাভর্তি সাদা চুল, নাতনির বিয়েতে ‘কজরা রে’ গানে নেচে ঝড় তুললেন বৃদ্ধা। বৃদ্ধা সাধারণত সাদামাটা পোশাকে থাকেন, কিন্তু অভিব্যক্তি আর স্বতঃস্ফূর্ততা দিয়ে ওই সাধারণ পোশাকেই বাজিমাত করলেন ঘরোয়া অনুষ্ঠান। ঠোঁটে লেগে থাকা মিষ্টি হাসি সকলের মন ভরিয়ে দিয়েছে। আচ্ছা, কি হচ্ছে বলুন তো? দাঁড়ান, ব্যাপারটা একটু খুলে বলা যাক। বান্টি और বাবলির বিখ্যাত গান কজরারে কজরারে তেরে কালে কালে নয়না, এটা তো সকলেই জানেন, বলিউডের হিট গান। কোমর দুলিয়েছিলেন বিশ্ব সুন্দরী ঐশ্বরিয়া, সঙ্গে অমিতাভ অভিষেক। সেই সুপার ডুপার হিট গানের ছন্দে নেচে এবার সমাজ মাধ্যমের হার্টবিট বাড়িয়ে দিলেন এক বৃদ্ধা। ঘরোয়া বিবাহ অনুষ্ঠানে নাচলেন তিনি। পরনে সাধারণ বেগুনি রঙের শাড়ি, ছোটখাটো চেহারা। নাতনির বিয়ের মেহেন্দিতে তাই ঠাকুমার এরকম পারফরমেন্স। নাচের সেই ভিডিও সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে। আমরা এর সত্যতা যাচাই করিনি, ইনস্টাতে শেয়ার করা হয়েছে ভিডিও। যে অভিব্যক্তির স্বতঃস্ফূর্ততা নিয়ে মুখে হাসি নিয়ে বৃদ্ধা পারফর্ম করেছেন তা সবার মন ছুঁয়ে গেছে। শুধু তাই নয়, প্রতিটা কথার সঙ্গে ঠোঁট মিলিয়েছেন তিনি। কম বয়সীদের সঙ্গে পাল্লা দিয়ে নেচেছেন। কিভাবে এত নিখুঁত নাচ সম্ভব, অবাক অনেকেই। ইনস্টাতে পোস্টের পর ভিডিওটি সাত কোটিরও বেশিবার দেখা হয়েছে। একাত্তর লক্ষেরও বেশি মানুষ ভিডিওটিকে ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন। সকলেই বলছেন, হ্যাঁ, এটা প্রমাণ করে বয়স একটা সংখ্যা মাত্র। প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।